আসসালামু আলাইকুম। একদম কম দামে বাচ্চাদের সব পাজামা, যেহেতু এখন শীতের সিজন চলছে, এই সময় কিন্তু বাচ্চাদের এই কালেকশনগুলি কিন্তু নিতেই হবে। ছোট বাচ্চারা দেখা যায় যে ভীষণ বেশি করে, তো তাদের জন্য হচ্ছে এসব নেওয়ার দরকার। এই যে এখানে বাচ্চাদের খুব সুন্দর টি শার্ট, এখানে হচ্ছে ডেনিমের জ্যাকেট, যেহেতু শীতের সিজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে এখানে আমি কিন্তু কোনোটার দাম বলবো না, আমি শুধু দেখিয়ে দেই। মেলায়, রায়ের বাজার মেলায় বুদ্ধিজীবীর হচ্ছে সামনে এই যে এগুলো হচ্ছে সেটের কালেকশন, সবই বাচ্চাদের। এই যে এখানে গস কাপড় আছে, এগুলো বাচ্চাদের কালেকশন নেওয়ার জন্য আপনারা হচ্ছে এই রায়ের বাজারে বুদ্ধিজীবীর পাশে প্রত্যেক সোমবারে চলে আসবেন। এখানে সব মানে সব কসমেটিক্স কসমেটিক্স একদম কম দামে দামাদাম করে নেবেন। আমি কোনোটার দাম বলবো না, আপনারা যখন আসবেন দামাদাম করে হচ্ছে প্রোডাক্ট নেবেন, তাহলে কিন্তু অনেক কম প্রাইজে সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে হচ্ছে যে ক্লিপ ক্লিপ দুনিয়ার সব কালেকশন, শুধুমাত্র কম দামের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলি হচ্ছে পেয়ে যাবেন। এই যে এখানে একদম ক্লিপের কালেকশন ভরা, কানের দুল, লিপস্টিক, তারপরে হচ্ছে আংটি, তারপরে ক্লিপ, ব্যান্ড, সব কালেকশন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন একদম কম প্রাইজের মধ্যে। সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র হচ্ছে রায়ের বাজারে বুদ্ধিজীবীর সামনে প্রত্যেক সোমবারে। আপনারা কিন্তু অবশ্যই প্রত্যেক সোমবার আসবেন, এমনি কোনো দিন আসলে কিন্তু পাবেন না। এই যে দেখেন হিউজ পরিমাণ কি সুন্দর কালেকশন কসমেটিক্স, এগুলো হচ্ছে একদম কসমেটিক্স মানে ব্যান্ড, সব কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।